আপনি তো জোরে বলবেন। ছয় নম্বর মোশাররফ ভাই বলেছে।
ইতিমধ্যে কিন্তু এই আর মোশাররফ করিমের আর কই নাটকটি মুক্তির আগেই কিন্তু জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। এই যে ধারাবাহিকতা এবং মান কাজ, এই কাজের মান ধরে রাখতে রুনা খান যে গল্প বেছে বেছে কাজ করেন, এটাকে কিভাবে এনজয় করেন?
আহ, এ- এটার
এবং সরি, এবং গল্প কিভাবে আপনি
গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ। ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো, তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে, এই চরিত্রটা আমার ভালো লেগেছে, আমি সেটার সাথে যুক্ত হলাম। প্রক্রিয়াটা এটাই। আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা, সেই মানে কাজের ধারাবাহিকতা, যেমন আমি যদি ওটিটির কথাই বলি, আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের কষ্ট নেই। সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স, পুরস্কার, সম্মান, ভালোবাসা খুব পেয়েছি। তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, এই ধারাবাহিকতা আমি তো গল্প আর চরিত্রটুকু বাছাই করি, কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর। আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট, তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি।
শুটিং সেটে বিপুলের সাথে কথা হয়েছে, তারা বলছে আপনি খুব সেন্সিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং। এইটাকে আপনি এই অভিনয়টাকে ভাঙলেন কিভাবে, এইটা যদি একটু জানান।
ওই যে একই উত্তর হবে ভাইয়া। আমি আসলে আপনারা তো ওভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আসা হয় না, তো যদি কখনো আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি, যে পরিচালকের নির্দেশনায় কাজ করি, আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছে। বোহেমিয়ান ঘোড়ার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর। আর আমি এখানে বেস্ট বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি মোশাররফ করিম, তার কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। দুর্দান্ত একজন অভিনেতা, ভীষণ সহযোগিতা পরায়ণ একজন সহশিল্পী, পুরো টিম, সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই, পুরো টিম এবং চিত্রনাট্য। আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ, একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শর্ট এভাবে ভাইরাল হয়েছে, এর কৃতিত্ব কোনোভাবেই আমার না, আমার এখানে কোনো ভূমিকাই নেই। এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের, যারা স্ক্রিপ্ট করেছে ওরা, ওদের। তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না, আমি বলেছি মাত্র।
না, আমরা তো আমরা তো সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে কাজ করি, বাংলাদেশে কাজ করি।
সিনেমা দেখেছিলাম জাদুঘরের, যেটা আন্তর্জাতিক উৎসবে, সেই সিনেমার প্রশংসা অংশীদার হয়েছে। এই ব্যাপারে নতুন কোনো এই ধরনের কোনো সিনেমা বা নতুন কোনো কাজের ভিতরে এরকম করতে হচ্ছে কিনা বা অফার পাচ্ছেন কিনা?
জি, আপনি নীলপদ্মের কথা বলছেন। হ্যাঁ, এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেটার প্রিমিয়ার হয়েছে।
নীলপদ্ম কথা বলছি।
আর হ্যাঁ, মানে নতুন সিনেমা আসলে তিনটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং শেষ করেছি। এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলা হয়েছে মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের নীলাম্বর। তো তিনটে সিনেমার শুটিং শেষ। এখন ছবিগুলো কবে মুক্তি পাবে, দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে, সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন। আরও দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি, সেগুলো মুক্তির অপেক্ষায় আছে।